নমস্কার কর না, ভিডিও বন্ধ করবে না, নমস্কার কর।
সর এখান থেকে।
Hello friends, welcome my YouTube channel Cutie Pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তা তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো এত সেজে গুজে আজকে ব্লগ দিচ্ছি, তা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজকে হলো রাখি পূর্ণিমা। সবাইকে আগে আমার তরফ থেকে আমার সব ভাই দাদাদেরকে জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমা। সবাই খুব ভালো থেকো আর সবাই সবার বোনদেরকে এইভাবেই আগলে রেখো। আমি একটাই কথা বলবো, জানি যাদের অনেকেরই ভাই নেই হয়তো তাদের অনেকেরই মন খারাপ হয়, জানি এই মন খারাপটা কাউকে বলে বোঝানো যায় না। তা ভাবলাম আজকে তোমাদের সাথে আমি কি করি সারাটা দিন বলবো না, যেহেতু আমার ঘুম থেকে উঠতে উঠতে আমার মর্নিং হয় দুপুর একটার সময়, তাই আমার সারাটা দিন বলতে পারো বলবো না। আমি দুপুর থেকে আজকে সারাদিন ব্লগ কি করছি সেই ব্লগটা তোমাদের সাথে পুরো শেয়ার করব। আমি চাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আজকে আমি সবার সাথে তোমাদেরকে পরিচয়ও করাবো। আর এখানে এখন আমার মা এখন সাজগোজ করছে, দেখে বুঝতেই পারছো, দেখো আয়না দেখে সাজো। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই জানিও। আজকে বহুত দিন বাদে এত আমি সেজেছি বলতে পারো। আজকে কানের ফানের সব কিছু আজকে আমি পরেছি। আর এই কুর্তিটা বলতে পারো নতুন আমার, আমি আজকে নতুন ভাঙলাম, তা ভাবিনি আজকেই ভাঙবো, নতুন কিনে রেখেছিলাম, জানি লেগে যায় কাজে কোনো সময়। তা আমি যাবো এখন এখান থেকে বিধাননগর, যেহেতু আমি এখন আছি মায়ের বাড়িতে, আমি এখান থেকে যাবো আমার দাদার বাড়ি। তা পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো পাশে থেকো, আশা করি সবাই মজা করবে আমার ব্লগটা দেখে। চলো, বিধাননগরকে গেছিলাম গোপুসোনার জন্য দুটো রাখি নিতে, এই যে, কারণ ওকে না রাখি পরিয়ে তো কাউকে রাখি পরানো যাবে না, দুটো রাখি নিয়ে নিয়েছি। চলো দেখাচ্ছি।
আমার গোপু রাখি পরে নিয়েছে হাতে, এই দেখো কত সুন্দর লাগছে, জামার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। কিরকম লাগছে বলো?
এও রাখি পরে নিয়েছে হাতে, এই যে গুডলুটা দেখো। এদেরকে এখন ছেড়ে যাবো গিয়ে আমি এদের দুটোকে রেখে দিয়ে যাবো। আমার র্যাপিডো বুক হয়ে গেছে, র্যাপিডো আসছে। এবার যাবো আমি বিধাননগরে, তোমাদের সবাইকেই বলেছিলাম যাবো দাদার বাড়ি, তারপর যাবো আমার মামার বাড়ি, আজকে আমার বড় মাসির বাড়িও যাওয়ার কথা আছে। অনেক জায়গায় আজকে একদিন আমি সারাদিন ঘুরবো, তা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো সঙ্গে থাকো।
সত্যি কি সুন্দর লাগছে না? তাই তোমাদের সাথেও আমি শেয়ার না করে পারলাম না। এই ক্লিপটা বিশ্বাস করো আমার নিতে হলো, কারণ আমার এতটাই ভালো লাগছিল, মানে কি আর বলবো। তা তোমরাও দেখে বুঝতে পারছো। আর হ্যাঁ, আমি কিন্তু আগে আমার দাদার বাড়ি যাইনি, আমি গেছিলাম ঠিক মানিকতলাতে শ্যামসুন্দরী মা। তোমরা হয়তো শুনেছো, প্রত্যেক জায়গায় এখন শ্যামসুন্দরী মা প্রচুর বিখ্যাত। আর হলো বড় মা। তা বড় মায়ের কাছে আমি এখনও যেতে পারিনি, আমার শ্যামসুন্দরী মা যেহেতু সামনেই থাকে, তাই ভাবলাম না মাকে আগে গিয়ে দেখে আসি। তা দেখো, দেখে চিনতেই পারছো ঠিক মানিকতলাতে গিয়ে তারপরে আমি এখানে সব কিছু মায়ের জন্য নিয়ে নিয়েছি, মা যেই যেই জিনিসগুলো খেতে ভালোবাসে। তোমরা কিন্তু জানো মা কিন্তু আতপ চাল, কলা আর চকলেটে খুব খুশি মা। আর মায়ের জন্য জবা ফুল, আর ছিল ওখানে আমার বাবা বলতে পারো শিব বাবা, শিব বাবার জন্য নিয়ে নিয়েছিলাম মালা। আর ওখানে না দোকানে পদ্ম ফুল ছিল না, তারপরে দেখো সামনে দোকানে এসে আবার পদ্ম ফুলও নিয়ে নিয়েছি। যখন পুজো দিচ্ছি ভালোভাবেই পুজো দিই, তাই কি না বলো? তারপর দেখো কত ভিড়, আমি ভাবলাম বাবা এত ভিড়, তারপর ভাবলাম না, তখন ভোগ দেওয়া হচ্ছিলো মায়েরটাই। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এখানে মায়ের পুজোর ডালা আগে নিয়ে নেয় সবাই। তারপরে এই যে দেখো মায়ের ভোগ দিচ্ছিল, ভোগ নিয়ে মায়ের দর্শন করলাম। আর তোমরা একবার মাকে দেখো, এই মা কিন্তু খুব বাচ্চা মা বলতে পারো। এই মায়ের কিন্তু অনেক কাহিনী রয়েছে। এই মায়ের বছর কিন্তু পাঁচ বছর। আর তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করে দেখতে পারো শ্যামসুন্দরী মা নামে এই মায়ের অনেক গল্প আছে। আর তোমরা যারা যারা শুনবে আর যারা যারা এখনও যাওনি, তাড়াতাড়ি যাও, এই মাকে দেখে আসো। মায়ের চোখ দুটো মনে হবে যেন তোমার সাথে কথা বলছে। আমার তো মন ভরেনি, আমি বলেছি আর একবার যাবো। আর দেখো মায়ের ভোগও দিয়ে দিয়েছি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে গেছে, কিন্তু যেহেতু আমার ফার্স্ট টাইম আমি কিচ্ছু বুঝতে পারছি না। ভিতরে গিয়ে আমি জানতাম না যে ভোগ পেয়ে যাবো এরকমভাবে, মায়ের এটা কপাল করে ভোগ পেয়ে গেছি। তারপর চলো সমস্ত কথা বাড়িতে গিয়ে বলছি।
আমি যেহেতু অনেক সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম তাই আমার রাখি কেনা হয়নি। রাখি কিনে তারপর চলে গেলাম আমার মামার বাড়ি। এটা হলো আমার মামার ছেলে, তা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তা মামার ছেলেকেই আমি আগে রাখি পরিয়েছি।
আমি এবার আর কিছু দিতে পারলাম না ভাইকে জামা ফামা, আর জন্য ভাইকে আমার তরফ থেকে একটা ক্যাডবেরি দিলাম। দাদার বাড়িতে রাখি পরাতে দাদাকে, তা আমি দাদাকে রাখি পরানোর আগে বললাম আমারটাকে দিয়ে তারপরে আমি রাখি পরাবো। দিবি তো আগে কিছু, তারপর এখন উল্টো নিয়ম হয়ে গেছে, আগে বোনকে দাদা দেয়, তারপর দাদা মানে বোন দাদাকে দেয়। তো এইবারে আমি ভিখারি হয়ে গেছি বলে সবার থেকে আগে হাত পেতে চাইছি, আর রাখিটাকে পরিয়ে নিই। আমার আগে কে কে রাখি পরিয়ে দিয়েছে আমার দাদাকে, যেহেতু আমার সন্ধে হয়ে গেল আস্তে আস্তে। কি আর একটা রাখি আছে যেটাকে পরিয়েছি?
মিষ্টু সঞ্জয়ের বউ।
ও আচ্ছা, না ঠিক আছে, বোন এখন আমি পরাচ্ছি। হাতটা দেখা, দেখো এটা আমি পরিয়েছি, বোন সবার উপরে থাকে, মাথার উপরে, দেখেছিস তো? প্লেটটা বড় হয়ে গেছে রে মিষ্টি আন্দাজে। আমি জল খা,
হ্যাঁ জলে কি আছে?
আরে খা, কিছু হবে না, বোতল থেকে দিচ্ছি না। এবার নমস্কার কর, নমস্কার কর, না ভিডিও বন্ধ করবে না, নমস্কার কর।
বন্ধ করো ভিডিও, সর এখান থেকে।
কি আমার জিনিসটাকে দিয়ে যা, এ কি জিনিসটা দিয়ে দে না
আছে তো তোর জিনিস।
আমার মতো এরকম কে করো বলো?
দিয়ে।
হ্যাঁ, আমি রাখি পরিয়ে দাদার থেকে টাকা চাইছি, আর আমার দাদা কিন্তু পাঁচশো টাকা দিয়েছিল, সেটা তোমাদের কিন্তু দেখাইনি।
শ্যামায়ের ওখান থেকে প্রসাদ দিয়েছিল, দেখো মানে ভাগ্য করে পেয়ে গেছে। সব পুরো গল্পটাই তোমাদেরকে বলবো পরে। এই যে তারকেশ্বর গেছিলাম আর এই ঠাকুরটা নিয়ে এসেছি, দিলাম আজকে।
আর হাতটা দেখা তোর। আর এই যে এইটা চলে এসেছি দাদার বাড়ি, তোমাদের দেখালাম। দাদা চলে গেল কাজে, ওর আজকেও কাজ ছুটি নেই, ওর এত তাড়াহুড়ো লেগেছে, তাই একটুখানি যাবো বড় মাসির বাড়িতে। তা ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলিনি। আর এখানে রয়েছে এই যে রিয়া বসে আছে, অনেকদিন পর এসেছি। আর এই যে ওরা, আসলে সবার শরীরটাই খারাপ, মানে শরীর খারাপ বলতে জ্বর এসছে ওদের ঘরে, পুরো ফ্যামিলির জ্বর। এখন জানো ওয়েদারটা কিরকম বাজে, সত্যি ওয়েদারটা এখন বাজে চলছে, সবারই এরকম হচ্ছে। আমার মায়েরও কদিন গেছে এরকম। আর সবচেয়ে বলতে পারো আমি সবচেয়ে হ্যাপি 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 আগে বলবো আমি শ্যামা মায়ের মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য। আজকের দিনে আমি ভাবিনি, যেহেতু আজকে আমি সকাল থেকে উপোস করেছিলাম, আমি জানি আজকে যখন উপোস করে আছি আমি শ্যামা মায়ের মন্দিরে যাবো। আর লাস্ট অপশন রেখেছিলাম কি, যে যদি ওখানে না পারি আমি হেদুয়াতে গিয়ে পুজো দেবো, যেহেতু উপোস করে রয়েছি তাই। তা মানে ঠাকুরের ইচ্ছায় পুজোও দিতে পেরেছি আর মায়ের ভোগটাও আমি নিতে পেরেছি। আমি ভাবিনি মায়ের ভোগটা পাবো, আর আমি কিছুই জানতাম না। ওখানে তোমাদের সব কিছু দেখালাম, ডালা, আতপ চাল, কলা, ক্যাডবেরি, মা যা যা ভালোবাসে আমি সব দিয়েছি, কিন্তু মন ভরে আমি দেখতে পারিনি, মন ভরে পুজো দিতে পারিনি। বললো আজকে যেহেতু আমি এমন টাইমে গেছি, ভোগ দিচ্ছিলো সেই টাইমে, ওই জন্য বললো তুমি ফাঁকা টাইমে আসলে তুমি ধূপকাঠি মোমবাতি সব কিছু দিয়ে তুমি পুজো দিতে পারবে। তা আবার একদিন যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরাও জানিও কিরকম লাগলো মায়ের মন্দির। অনেকেই এসছো আর অনেকে আসোনি এখনও, জানি অনেকেই মিস করছো, কবে আসবে, তাড়াতাড়ি চলে এসো আমার মতোই। আর খুব খুব ভালো লাগবে মায়ের মুখটা অন্তত দেখো তোমরা সবাই মিলে। তা চলো মাসির বাড়ি যাবো আবার, তারপর গিয়ে দেখি কথা বলবো।
তা ঘুরে বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দিলাম। কেন বলো তো, অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে র্যাপিডো ভাই, উফ কি যে জোরে গাড়ি চালাচ্ছে। আমি বলছি তুমি কি প্লেন চালাচ্ছ ভাই? বলছে না গো, বোনের কাছে রাখি পরতে হবে, সে নাকি এখনও রাখি পরেনি, অত রাতে রাখি পরতে।
তো ফ্রেন্ড বাড়ি চলে এসেছি অবশেষে, তোমাদেরকে পুরো ব্লগটাই দেখালাম। আর অবশ্যই কীরকম লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না যদি ভালো লাগে। গেছিলাম মন্দিরে, অ্যাকচুয়ালি আমি গেছিলাম, আমি এবার বলি তোমাদেরকে পুরো কথাটা। আমি গেছিলাম পুজো দিতে, অ্যাকচুয়ালি আমার মানে ছেলের জন্য একটু পুজো দিতে গেছি, সত্যি কথা যেটা মায়ের কাছে। আর আমি না গুলিয়ে গেছি, আমাকে জিজ্ঞেস করেছে নাম বলো, আর আমি ওখানে তুমি যদি তিনজনের নামে পুজো দাও, তা তিনজনের দক্ষিণে যেহেতু আমি কারোর নামেও দিইনি, আমার নামেও পুজো দিইনি, আমার নাম জিজ্ঞেস করেছে, আমার ছেলের নাম বেরিয়ে গেছে, নাম আর গোত্র জিজ্ঞেস করেছে। আমি সত্যি কথা কোনো গোত্র জানি না, আমি একটাই গোত্র জানি, আলিনমান গোত্র। তার ছেলের নাম যেহেতু দিয়েছিলাম ওখানে আমি পীয়ূষ সাহা বলে পুজো দিয়েছিলাম, তাই ওই জন্য আলিনমান গোত্র হিসাবে পুজো দিয়েছি আমার ছেলের নামে। আর যাই হোক, মা আশা করি পুজো ভালোভাবেই নেবে আমার। আমি এত দূর থেকে গেছি, এত কষ্ট করে মনে ভক্তি নিয়ে। আর সবচেয়ে বড় কথা, আমি কোনোদিন আশা করিনি যে আমি মায়ের এই ভোগটাও পর্যন্ত আমি পাবো। ভোগটা পেয়ে গেছি, আমি তো নিতাম না। ওখানে বাইরে বেরিয়ে একজন বলছে তোমার ভাগ্যে ছিল তাই তুমি আজকে ভোগটা পেয়ে গেছো। এটা সত্যি কথা, আমার ভাগ্যে ছিল। আর দিয়েছে, দাদা দিয়েছিল আমাকে।
তা ওই জন্য দাদার বাড়িতে দাদাকে একটু দিলাম প্রসাদ, তারপর বড় মাসির বাড়িতে একটু প্রসাদ দিয়েছি, মামার বাড়িতে দিয়েছি প্রসাদ, সবাই ভোগটা পেয়েছে, সবাই খেয়েছে আর সবাই খুশি। আমার মামিরা, তারপর দাদারা সবাই বলছে ভালো হয়েছে, ভোগটা একটু খেতে পেরেছি, এত দেখি যেতে পারি না। আসলে ওর ওখানে থেকেও যায় না, কিন্তু আমার এই কদিন ধরে এত মন টানছে, আমি ভাবছি কখন যাব কখন যাব পুজো দিতে। আর আমি সত্যি আর ভাবিনি আজকে যাব, তাই তোমাদেরকে আমি বলিনি যে আমি যাবো, কারণ আমি ভাবলাম যদি না যেতে পারি, না পুজো দিতে পারি, ওই জন্য। তা এসছি এখন, এবার খাওয়া দাওয়া করবো, ফ্রেশ ট্রেশ হবো, তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই, আবার নাহলে আমি ভুলে যাবো ব্লগটা শেষ করতে। সবাইকে বলবো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে করে দিও। আর আমাকে কেমন লাগছিল আজকে সেটাও জানাতে অবশ্যই ভুলবে না। চলো টাটা বাই।